বর্তমান দিনে পছন্দসই কোনো খাবার খাওয়ার ইচ্ছে হলেই হাতটা চলে যায় মুঠোফোনটির দিকে। zomato বা সুইগি যে কোনো একটি অ্যাপ থেকে খাবার অর্ডার করলেই পছন্দসই খাবার কিছু সময়ের মধ্যেই কিন্তু দোরগোড়ায় এনে হাজির করে দেন ডেলিভারি বয়রা। অর্ডার করা খাবার নিয়ে গ্রাহকের মনে কোনো রকমের অসন্তুষ্টি দেখা দিলে সেই খাবার ক্যান্সেল করার উপায় রয়েছে, ফলে নষ্ট হয় খাবারটি। এই খাবার নষ্ট হওয়া কমাতেই zomato এবার নিয়ে এলো তাদের নিউ ফিচার ফুড রেস্কিউ। zomato কর্ণধার দীপেন্দর গোয়াল জানিয়েছেন, প্রতি মাসে zomato প্রায় 4 লাখ খাবার ক্যান্সেল হয়, তার মধ্যে অধিকাংশ খাবারই কিন্তু নষ্ট হয়। এতদিন পর্যন্ত খাবার ক্যান্সেল হলে তা কিছু খাবারের দোকান নিয়ে নিলেও বেশিরভাগ খাবারই নষ্ট হতো। কিন্তু এবারে zomato নতুন ফিচারে ব্যবহারকারীরা বেশি সুবিধা পাবেন বলে মনে করছেন zomato আধিকারিকরা। কোনো কাস্টমার যদি খাবার অর্ডার করার পর ক্যান্সেল করে, তাহলে সেই খাবার অন্য কোনো zomato ব্যবহারকারী কিনে নিতে পারবেন। তবে নির্দিষ্ট রেস্টুরেন্টে 3 কিলোমিটার মধ্যেই এই ব্যবস্থা চালু থাকবে এবং তাও খুব অল্প সময়ের জন্য, কারণ ক্যান্সেল করা খাবার দীর্ঘ সময়ের জন্য রাখলে তাতে খাবারের গুণাগুণ নষ্ট হতে পারবে। এবং দীপেন্দর গোয়াল আরও জানিয়েছেন যে ক্যান্সেল হওয়া খাবার যে ব্যবহারকারী কিনবেন তার থেকে প্রাপ্ত টাকা নেবে না zomato, কারণ যে ব্যবহারকারী খাবার ক্যান্সেল করবে তার মধ্যে এবং রেস্টুরেন্টের মধ্যেই সেই টাকা ভাগ করে নেওয়া হবে। ক্যান্সেল হয়ে যাওয়া খাবারগুলির মধ্যে আইসক্রিম, শেক, স্মুদি জাতীয় খাবারগুলি কিনতে পারবেন না ব্যবহারকারীরা, কারণ সেই খাবারগুলি দ্রুত নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকবে। সম্প্রতি এক টুইটার ব্যবহারকারী zomato উদ্দেশ্যে টুইট করে জানান যে zomato খাবার ক্যান্সেল আটকাতে কয়েকটি পদক্ষেপ নেওয়া জরুরি। তার কিছু প্রস্তাব হলো, ডেলিভারি বয় যখন ডেলিভারি লোকেশনের 500 মিটারের মধ্যে পৌঁছবে তখন তাহলে আর খাবার ক্যান্সেল করা যাবে না এবং কোনো কাস্টমার মাসে দুটোর বেশি খাবার ক্যান্সেল করতে পারবেন না। দীপেন্দর গোয়ালও এই টুইটার ব্যবহারকারীর সাথে সহমত পোষণ করেছেন। এখনও অবধি ফুড রেস্কিউ অভিযান শুরু হয়নি, কিন্তু দ্রুতই তা শুরু হতে চলেছে।